নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 4/1/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে আরও একটি দুটি নোটিফিকেশান রয়েছে। সেটা হচ্ছে, যদিও গতকাল জারি করা হয়েছে নোটিশটা, ট্রান্সফার সংক্রান্ত। আবারও বেশ কিছু শিক্ষক মহাশয়, শিক্ষক ও শিক্ষাকর্মী ট্রান্সফার পেলেন, তো এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। তো এখানে দেখুন, collect the transfer order, transfer সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে অরিজিনাল ডকুমেন্টস সহ। 10/1/2024-এ হচ্ছে এই ট্রান্সফার অর্ডার সংগ্রহ করতে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো কারা কারা ট্রান্সফার পেলেন দেখে নিন। এটা একটা রয়েছে, 10 জন ট্রান্সফার পেলেন এবং আরেকটা রয়েছে নোটিশ, সেটাতেও একজন রয়েছেন। 5/1/2024-এ ট্রান্সফার সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।